ঘূর্ণাবর্তের জেরে দুর্যোগপূর্ণ আবহাওয়ার সতর্কতা জারি হয়েছিল আগেই। শেষ পর্যন্ত আশঙ্কাই সত্যি হলো। মাত্র কয়েক সেকেন্ডের ঝড়ে লন্ডভন্ড sandeshkhali. ঝড়ে বিপর্যস্ত সন্দেশখালির দুটি গ্রাম। তছনছ হয়ে গিয়েছে পাথরঘাটা ও হুলোপাড়ার শতাধিক বাড়ি। শুধু বাড়ি নয়, ঝড়ের দাপটে বহু গাছপালা এবং চাষের জমির ক্ষয়ক্ষতি হয়েছে বলেও জানা গিয়েছে প্রশাসন সূত্রে। আচমকা কয়েক সেকেন্ডের এই ঝড়ে বিপাকে পড়েছে অসংখ্য পরিবার। সূত্রের খবর, বাড়ি ভেঙে আহতও হয়েছেন বেশ কয়েকজন। তাদের চিকিৎসার জন্য স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে ইতিমধ্যেই। ক্ষতিগ্রস্তদের কাছে ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার উদ্যোগ নিয়েছে সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো। বিজয়া দশমীর দুপুরে হঠাৎই প্রবল বেগে ঝড় বইতে শুরু করে সন্দেশখালীর আগারহাটি গ্রাম পঞ্চায়েতের পাথরঘাটা এবং পাশের হুলোপাড়ার ওপর দিয়ে। কিছু বুঝে ওঠার আগে সবকিছু তছনছ হয়ে যায়। প্রত্যক্ষদর্শীদের কথায় এই ঝড়ের দাপট ছিল কয়েক সেকেন্ড। ঝড়ের গতিবেগ এতটাই ছিল যে নিমেষে বহু বাড়ির টালির চাল এবং অ্যাসবেস্টার ভেঙে উড়ে পড়ে কয়েক হাত দূরে। অসংখ্য গাছপালা এবং ফলেরও ক্ষয়ক্ষতি হয়েছে। ঝড়ের তাণ্ডবে ঘরের বহু গুরুত্বপূর্ণ আসবাবপত্র নষ্ট হয়ে গিয়েছে বলেও জানা যাচ্ছে। এছাড়া ঝড়ের দাপটে বাড়ি ভেঙে আহত হয়েছেন বেশ কয়েকজন বাসিন্দাও। এর মধ্যে 3 থেকে 4 জনের আঘাত গুরুতর বলেই খবর হাসপাতাল সূত্রে। তাদের সকলেরই চিকিৎসা চলছে সন্দেশখালী গ্রামীণ হাসপাতালে। ইতিমধ্যেই ঝড়ের তাণ্ডব লীলার একটি ভিডিও প্রকাশ্যে এসেছে। সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে কিভাবে প্রবল বেগে ঝড় আছড়ে পড়েছে সন্দেশখালীর এই দুটি গ্রামে। এদিকে ঝড়ের তাণ্ডবের পর সরজমিনে পাথরঘাটা গ্রামে গিয়ে ঘটনা চাক্ষুষ করেন সন্দেশখালীর তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতো। তার সঙ্গে ছিল স্থানীয় পুলিশ প্রশাসনও। ক্ষতিগ্রস্তদের সঙ্গে এদিন কথা বলে পাশে থাকার বার্তা দিয়েছেন তিনি। শুধু তাই নয়, এদিন সন্ধ্যায় হাসপাতালে গিয়ে আহতদের চিকিৎসার তদারকি করেন স্থানীয় বিধায়ক। এ বিষয়ে সুকুমার মাহাতো বলেন, আজ দুপুরে পাথরঘাটা গ্রামে কয়েক সেকেন্ডের ঝড়ে সবকিছু তছনছ হয়ে গিয়েছে। গাছপালা তো ভেঙেছেই, সেই সঙ্গে প্রচুর ঘরবাড়িও ক্ষয়ক্ষতি হয়েছে। যত টালি বা অ্যাসবেস্টারের বাড়ি ছিল তার বেশিরভাগই ঝড়ের দাপটে উড়ে গিয়েছে। পরিদর্শন করে যেটুকু বুঝেছি তাতে বোঝা যাচ্ছে 100-র ওপর কাঁচা বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে।
আজকে পাথরঘাটা গ্রামে আজ দুপুরে মাত্র কয়েক সেকেন্ডের ঝড়, সেই ঝড়ে যেভাবে আপনারা দেখলেন গাছপালা তছনছ করে কিছু ঘর বাড়ি ভেঙে অ্যাসবেস্টারে যতগুলো ঘর ছিল আমরা দেখলাম, সব ঘরে ভিজিট করলাম। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে চলে এসেছিলাম, এসে দেখলাম প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে এবং ঘরের টালি অ্যাসবেস্টার যা ছিল সব উড়িয়ে নিয়ে গেছে। এই মুহূর্তে আমরা পুরো গ্রামের প্রতিটা বাড়িতে গেলাম। আমরা প্রশাসনের কাছে দাবি করেছি তাদের যথাযথ রিলিফ ম্যাটেরিয়াল পৌঁছাতে। যেমন এই মুহূর্তে পলিথিন খুব দরকার, সেগুলো আমরা সন্ধ্যে 9টা 10টার মধ্যে পাঠিয়ে দিচ্ছি যাতে তারা রাত্রিরে থাকতে পারে। এবং পরবর্তীকালে আমরা বিডিও, এসডিও, ডিএমকে আমরা জানাচ্ছি বিষয়টা, যাতে উপযুক্ত তাদের ব্যবস্থা হয়। আজকের এই ঝড়ে প্রায় 100-র উপর ঘরবাড়ি ভেঙেছে, প্রচুর গাছপালা ক্ষতি হয়েছে। আমরা নিজে চোখে দেখেছি, অনেক ভিডিও আমার লাইভেও দিয়েছি। আশা করছি আমরা তাড়াতাড়ি রিলিফ ম্যাটেরিয়ালস পাঠাতে পারবো।
Bureau report, KTV Bangla.